Bapi first like, thank you Bapi. Join করো, কমেন্ট করো, দেখি এটা ওয়াচিং হয় কিনা। সবাই জয়েন করো।
हेलो भाभी जी नमस्ते।
নমস্তে, সবাই জয়েন করো, কমেন্ট করো।
देवर जी का क्या हुआ देवर जी?
আচ্ছা, সবাই জয়েন করো, কমেন্ট করো।
One point five million तो কি শুনলেন কি
হ্যাঁ, সবাই জয়েন করো।
কিছু কথা ছিল, হ্যাঁ বলে ফেলো।
কথা যখন আছে বলে ফেলো। সবাই জয়েন করো, কমেন্ট করো।
হ্যাঁ বাপি জিজ্ঞেস করছে কি কথা।
হুম, এই যে আমাদের বাপিও কথা শুনবো বলে রেডি, বলে ফেলো।
ঝড় বৃষ্টি হবে প্রচুর বলছে।
আজকে
কি করছো? ধেয়ে আসছে ঝড় বৃষ্টি।
হবে হবে,
কবে হবে তা তো জানলাম, ফোনে তো জানলাম আমি। I am Debraj. আচ্ছা কিছু না, চল্লিশ থেকে ষাট কিলোমিটার ঝড়ো বৃষ্টি আর বৃষ্টি হবে প্রচুর।
তাহলে ঝড় হবে তো ভালো।
চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগ নেই আর কিছু না, ওই হালকা ঝোড়ো হাওয়ার মতো। কিন্তু বৃষ্টিটা বলছে প্রখর বৃষ্টি হবে। আমার বোর্ড এক্সাম শুরু দাদা। আচ্ছা ভালো করে মন দিয়ে পরীক্ষা দাও, ভালো হোক তোমার পরীক্ষা, সেটাই বলবো।
আচ্ছা। হুম,
দাদা কি জব করো? না গো জব করি না, আমার মুদিখানা দোকান আছে। যে ভিডিওটা তোমরা দেখতে পাও বা দেখো, সেই দোকানটা আমারই, ওইটাই চালাই আমি। বর্ণ হয় রুদ্র রায়, কি বলছো বুঝতে পারছি না। আজকে ম্যাথ এক্সাম গিয়েছে, কেমন হলো ম্যাথ এক্সাম?
কিসে বলছো তুমি?
আর কোন ক্লাসে পড়ো তুমি? ভালো হয়েছে।
সবাই জয়েন করো।
আচ্ছা যাক ভালো হোক। কোন ক্লাসে পড়ো তুমি?
এটা তো ওয়াচিং নেই আজকে বাপি।
দাদা কেমন আছো? আমি শিলিগুড়ি থেকে। মনোজ আলী। আচ্ছা welcome.
বাবা এসে গেছি, বলো।
আচ্ছা Welcome Sourav. Class ten.
Sourav, হ্যাঁ।
আচ্ছা আমি শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে। হ্যাঁ বাপিও শিলিগুড়ি থেকে।
কি হলো গো? তোমার মুখটা দেখে সারাদিন বুঝলে কি করে গেলে
হুম। ও ফুলে ফুলে চোখটা লাগিয়ে দিও নাকি?
বাড়ি কোথায়? বর্ধমান।
চোখটা লাগিয়ে দিও না।
বাড়ি বর্ধমান।
ঠান্ডা
একটু ঠান্ডা লেগেছে আমার বুলেটে।
ঠান্ডা লেগেছে তোর কোনো চঞ্চল করতে।
হুম।
বুগলু বুগলু তো, বুগলু বুগলু তো, বুগলু বুগলু তো, দাদা তখন বেড়াতে গেছে।
আচ্ছা, দাদা কি প্রেম করে বিয়ে করেছো? না গো, প্রেম করে বিয়ে করিনি, দেখাশোনা করেই বিয়ে করেছি।
গড় করে হাসছে দেখো।
মিথি কিচ্ছু করবি না, আমি বলে দিলাম। এই
এই
এই মারবো দেখবি এখনই।
না যাব না। আচ্ছা, বাংলাদেশে অবশ্যই যাবো টাইম পেলে কোনোদিন। তুমি কি বাংলা বলতে পারো? হ্যাঁ গো, এমনি। আচ্ছা, সবাই জয়েন করো, কমেন্ট করো। সবাই জয়েন করো, কমেন্ট করো। আমিও একজন ইউটিউবার। আচ্ছা, like done, thank you.
সবাই জয়েন করো। আচ্ছা ভাবি, এই আইডিটাও ওয়াচিং নেই। ভালো আছি, ভালো আছো দিদি? হ্যাঁ ভালো আছি গো।
রাত্রে ব্যবস্থা করলে খুব ভালো।
ইউটিউবার।
ঠিক ছটা থেকে ফেসবুক লাইভে বসে।
হুম, যাই হোক বাপি, এই আইডিটাও ওয়াচিং নেই। ঠিক সন্ধে ছটার মধ্যে ফেসবুক লাইভে চলে আসবো। হ্যাঁ, ওয়াচিং নেই। শুভ বিকাল। লাইভ তিন নম্বর লাইভ বস। Tata, bye bye. শুভ বিকাল সবাইকে, শুভ বিকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। সন্ধ্যে ছটা থেকে ফেসবুক লাইভে আসছি। পাপিয়া সাহা, বাই।
না।